আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো এই যে নতুন বাসায় আইসা যে পর্দাগুলো আমি অর্ডার দিছিলাম, ভাইয়া আমাকে দিয়ে অর্ডার দিছিল। তো এই যে এই পর্দা এই যে আজকে আমাকে দিল। তো আজকে আসছি, কয়দিন হয়েছে নতুন বাসায়?
1 মাস 5 দিন।
1 মাস 5 দিন। তো আমি এই বাসায় আসার 2-3 দিন পরে দিছি, তো পুরো এক মাসই ধরেন, এক মাস ধরে আমার এই পর্দা সে মনে করেন এক সপ্তাহের কথা বলছে, এক সপ্তাহের কথা বলে বলছে ওদের নাকি যে ঘাইট আনছে ঘাট, ওই বড় ঘাইট, ওইটার ভিতরে নাকি পর্দার কাপড় খারাপ পড়ছে। তো আর কাছে আসো। তো সেজন্য আমাকে এতদিন ঘুরাইছে। তো আমি আর কি বলবো, মানুষকে আর কি বলা যায়, অনেক কথাই বলছি। তো আমার রুমের পর্দা আপনারা জানেন, ওই বাসায় আমার পর্দা রুমের পর্দা ঠিক ছিল, আর এই জায়গায় একটু কম পড়ছে দেখা এই জায়গায় যে পর্দা বানাইতে দিছি। তো এই যে পর্দাগুলো দেখেন, আমার 19টা পর্দা লাগছে। তো আজকে ফোন দিছে, তো সেই জন্য এই যে আজকে আনতে গেছি। এই যে পর্দাগুলো, এই যে দেখেন পর্দার কালারগুলো আমি ওগুলো বানায় আনছি। আর রেডিমেড আনলে আমি আনতে পারতাম, তো রেডিমেড আনলে আমি ওদিনই আনতে পারতাম। আমি বানায়া এই যে এগুলো দেখে, এগুলো ভালো দেখে আনতে হয়, নাহলে ওরা খারাপ দিয়ে দেয়। তো দেখেন পর্দাগুলো ধরে গেছে, এদিকে শুনো আমি। তো এই যে দেখেন আমাদের রুমের পর্দাগুলো সব লাগাবো, তারপরে রুমে আপনাদের দেখাবো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আজকে ভিডিওর একটু দেরি হবে, মানে 10টা বাজবে আপনাদের সাথে আমি আপডেট করার জন্য। অবশ্যই যাবে আজকে ভিডিও যাবে, তো অবশ্যই।
এটা অ্যাডজাস্ট।
হ্যাঁ, এটা পুরো ইয়া করেছে, অনেকটা আছে খোলা, বুঝছেন। আর আগে যে পর্দাগুলো আমার আছে না, ওগুলো ভালো ছিল, তারপরে এগুলো আলাদা কিনা বসাইতে হয়, বুঝছেন।
ওটা অনেকটা খোলা, ওগুলো অনেক ভালো ছিল।
তারপরেও ইয়া করে লাগাই দিছে, মনে করেন এখন মানুষই ইয়ে হয়ে গেছে গা।
হুম।
তো সেই জন্য এই যে এতদিন পরে এই যে দেখেন অনেক পর্দা, আমার 19টা পর্দা, আমার এই পুরো রুমটার 19টা পর্দা লাগবো। সেই পর্দাগুলো যে সব এখন বের করতেছি আমি আর ভাবি। ও সাথে একটা জিনিস আনছি, নুন নিয়ে আসো। তো আপনারা সবাই জানেন আমার ভিডিওতে আমি অনেক রেসিপি দেই পিঠার। তো এই যে কাঁটাটা আনছি, পিঠার কাঁটা। তো এই যে কাঁটাটা আপনার 150 টাকা নিয়েছে। তো সব জায়গায় এটা পাওয়া যায়, তারপরে ভালোটা পাওয়া যায় না, এটা ভালোটা। এগুলো এখন আমি সব খুলবো, খুলে লাগাবো পর্দাগুলো, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো এখন নূর আর নূরের আম্মু খুলবে, নূর বলতেছে আমি খুলবো।
এই দেখো
নূর তাকাও। তো এই সোফার কালারে আমি টেবিলের কাভার বানাইতে দিছিলাম, এটা ওরা দিতে পারে না, আমাকে টাকা চেয়ে ফেরত দিয়ে দিচ্ছে, দিতে পারে নাই বুঝছেন। তো সেজন্য আমি অনলাইনে, যে অনলাইন থেকে আমি আনছি সেই পেজেই আমি নক করব। তো এই যে অবশ্যই, আর অবশ্যই বলবেন ভাবে সব পর্দাগুলো দেখেন।
নূর বলতেছে না ভাই এটা কি নরম
তা আপনাদের অনেক ভিডিওতে আমি বলছি আমার পর্দা আসবে আসবে, তা আপনারা মনে করছে আপা মনে করছে মিথ্যা কথা বলে।
দেখা লাগবে না।
তো আমার পর্দাগুলো দিতে দেরি হয়েছে। আর এই পর্দায় আপনারা যারা মার্কেট থেকে আনবেন, বানাই আনবেন, কিনাগুলো ভালো পড়ে না, এগুলোর ভিতরে কিনাগুলো ভালো পড়ে না, যা যায় ইয়ে হয়ে যায়, পাতলা হয় আর ফাইসা যায়।
ওই সাপু এলোমেলো পাতলা হয় কাপড়ের কোয়ালিটি, এটা ভারী হয়েছে আমাদের আগের গুলোর মতো।
হ্যাঁ ভারী, একটু ভারী পর্দাই ভালো বুঝছেন, যেগুলো ওই যে যা যায় পাতলা ওগুলো দুই দিন পরে নষ্ট হয়ে যায়।
এলোমেলো কেন করতেছো?
তো আমি বসে রয়েছি, তো ওরা কারখানায় গেছে আমার কাবারগুলো আনতে। তো ওই যে ওই ভাই ফোন দিছে, আর বড় সোফার কাভার বানাইতে দিছিল, ওটা হয়ে গেছে নিয়ে আসছে, আমার ওইটা এখনও আনতে দেরি হয়ে গেছে। তো অনেক শব্দ, সেজন্য আপনাদের কোনো কথা আমি শোনাইতে পারিনি। তো এই দেখেন এই কচুকতে এই শোরুমে আমি বানাইছি, যে ডাইনিংয়ের যে পর্দাগুলো লাগাইছি দেখেন, লাগানোর পরে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে পর্দার কালারগুলো। তো এই পর্দাগুলোর জন্য আমি এত সময়, ভাবি কুচিগুলো ফালাই দেন, কুচিগুলো পড়বে, সময়ের জন্য আমার আয়রন করে দিতে পারে নাই।
এটা ঠিক করে নাই, এটা ঠিক করে নাই, আর না করার কারণে
হ্যাঁ তো আজকে আমার এই টেবিলের কাভারগুলো উঠানো হয়েছে। তো এটা আপনারা জানেন আমার দুইটা। তো এগুলোর ভিতরে আজকে কি করছি জানেন, পুরা নারকেল তেল দিয়ে পুরো এগুলো ঠিক করছি। আজকে সারা দিনই সংসারে কাজ করলাম। লাইটটা ইয়ারা দেন,
লাগতেছে।
ওই আমার রুমের লাইটগুলো দেন। তো সব রুমের পর্দাগুলো খুলতেছে এই যে।
এটা কোন কুচি?
আর এই পর্দাগুলো আমার জানেন এত ভালো পড়ছে, এই যে দেখেন এখনো পর্যন্ত আমার এই পর্দা কিচ্ছু হয়নি না। তো এগুলো আমি নিব,
এটা হলো 2019 সালে।
এগুলোর ভিতরে মাঝখানে কি পর্দা দিলে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো এই ইয়া তো আমি আর পাবো না।
এটার ভিতরে তোমার দেখা যাচ্ছে হলো যে হালকা যে বেগুনি কালারটা আছে না মাঝখানে, ওই নেটেরটা আইনা দিলে সুন্দর মানাবে।
হ্যাঁ বেগুনি কালার ঢুকাই দিলেই হবে, নেড়েটা দিয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। শুধু মানে মেইন দরজাগুলাই।
তো আপনারা সবাই জানেন আমার বাসা চেঞ্জ করে একটু ঝামেলা আছি, তো ইনশাল্লাহ ঝামেলাটা শেষ হলে আমি নিয়ে আসব।
ছয়টা আনলেই হয়ে যাবে।
তো নতুন বাসায় নতুন পর্দা আসতে দেরি হয়ে গেল
আরেক পিস দাও।
নিজেদের ভুলের কারণেই। এই যে আমার রুমের পর্দাগুলো এই যে লাগানো হয়ে গেছে, তো দেখেন কত সুন্দর লাগতেছে। তো এখন ভাবির রুমে যাব, এক এক করে সবার রুমে পর্দা লাগাই দিব। পর্দাগুলো ফুটছে ভাবি, অনেক সুন্দর না? তো এই দেখেন আমার পুরো অনেক কাজ করতেছে আসছে নূরবাবু। ওদিকে যায় না মা, না, আসো আসো। মার রুমে চলে আসছি, মার রুমে পর্দা লাগানোর জন্য। তো ভাবি এক করে সব খুলতেছে আর নূরবাবু আইনা দিতেছে। তো মার রুমে চাদর বিছাই নেই, চাদর বিছাইলে শ্যাওলা শ্যাওলা পড়ে যায়। এই যে এদিকে সব কিছু এন রাইখা দিছে, গন্ধ হয়ে যায় না রুম।
হ্যাঁ, যে রুম কিরকম জানি,
পরে এগুলো সব থাই গ্লাস আপনার সব খুলে দেয়, তারপরে জানে যে পর্যন্ত নতুন বাসার কাজ শেষ না হবে, উপরে যারা কাজ করতেছে তাদের কাজ শেষ না হইতে আমাদের এই শান্তি আর হবে না।
কিরকম ভিজা ভিজা লাগে হ্যাঁ।
হ্যাঁ, আগের পর্দাগুলো খোলা হয়েছে, এগুলো ভাবি পলিতে ঢুকায় রাখতেছে, ওয়াশ করতে দিবে। এই যে আমার নূরবাবু দুষ্টামি করে।
আপু এগুলো এরকম করো না, এগুলা দাও, এগুলা কাজে লাগবে। আরেকটা ইয়ে নাও, পলি দাও, তুমি বলো।
আর এটা বলি না বাবু, আর এটা বলি তো বড়। আমার ছেলেটা মাশাআল্লাহ অনেক কাজ করে বড় হয়ে গেছে গা, দেখেন পুরো কাজ করতেছে। তো ওই যে পিঠা বানানোর যে কাটারগুলি আনছে ওগুলো দিয়ে খেলা করতেছে। তো এই যে ভাবি,
তো এই যে সব রুমে পর্দাগুলো লাগাই ফেলছি, মানে আমার তো পুরো অবাক লাগতেছে, মানে পুরো ঘরটা হোয়াইট হোয়াইট একটা ভাব। যাক, এতদিন পরে মানে নিজের স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করতে পারতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার ছোট্ট সংসারটা মানে কানায় কানায় আজ পরিপূর্ণ। আপনারা সবাই দোয়া করবেন যাতে এইভাবে আমি আমার সমস্ত স্বপ্নগুলো আল্লাহ চাইলে সবকিছু পূরণ করতে পারি। তো এই যে এটা হলো আমার রুমটা, এই যে রুমে হলো লাগাইতেছি, বাচ্চারা পড়ালেখা করতে সবকিছু এখন এলোমেলো। এখানে কার্পেটটা রেখে দিছি, আমি একটু রোদ দিছিলাম, এটা উঠাই নেই। আর মেয়ের কাপড় কিছু হলো ছোট হয়ে গেছে, মানুষকে দিয়ে দিব, নামাই রাখছি।
কার্পেটটা এখনো বিছানো হয় নাই।
হ্যাঁ, এটা বিছাই নেই, কারণ হলো শীত হোক। তো আসেন আপনারা এই রুমটা দেখেন।
তো এই হলো ছোট ননদের রুম, আর রুমটাও দেখেন কতটা সুন্দর লাগতেছে। অনেক গরম আজকে, এই দেখেন আপনারা হয়তো বা দেখতে পারতেছেন আমি পুরো ঘামাই গেছি। এগুলো সব লাগাইতে যায় একেবারে অবস্থা খারাপ। তো এই যে সোফার ইয়েতে আমি এই কালারের টেবিলের জন্য একটা ম্যাট দিছিলাম, কিন্তু ওরা ওই যে অনলাইনের ওদের মতো এরকম কালারটা মিলাইতে পারেনি, সেজন্য হলো অর্ডারটা ক্যান্সেল করে আজকে পর্দাগুলো নিয়ে আসছি। যে পেজ থেকে আমি এগুলো অর্ডার দিছিলাম, দেখি আগামী দু একদিনের ভিতরে এটারটাও নিয়ে আসবো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ পারবো আশা করতেছি। তো আসেন আমার শাশুড়ির রুমে দেখাই। তো এই যে আমার শাশুড়ির ছোট্ট রুমটা, আমি বিছানার চাদর বিছাই নেই, কারণ নতুন বিল্ডিং কাজ একেবারে ঠান্ডা। আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ হলো আম্মা যেহেতু রুমে নাই, আমি হলো প্রতিদিন এসে একটু গুছাই রেখে দেই যে আমি এখানে সব কিছু উনি বাসায় যাওয়ার পর রোদ্রে দিয়ে শুকাই এখানে রেখে দিছি। কারণ আমি যে আমাদের এটা হলো সেগুন কাঠের সোফাটা, তাও এটাও নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু কাঠ ভালো এবং শুকনো থাকার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেকটাই রক্ষা করছে। কিন্তু বাকি সব ফার্নিচারগুলো আজকে তো শেয়ার করলামই, মানে কি যে অবস্থা হয়েছে বলার বাহিরে। আর এই যে এখানে কোরআন এবং জায়নামাজ রাখার স্ট্যান্ডটা রেখে দিছি। টুকটাক করে যতটুকুই পারতেছি আপনাদের সবার দোয়ায় একটু একটু করে সব কিছু গোছানোর চেষ্টা করতেছি। তো চলে আসলাম আমার রুম থেকে, সব কিছু তো গোছানো শেষ। আমি একটু হয়রান হয়ে গেছি, সেজন্য সবাই বসলাম। আপনারা কেউ কিছু মনে করবেন, আমার ছেলেটা বসে দুষ্টামি করতেছে, আমাকে মানে একটু ভেঙাইতেছে, একটু ফাজলামি করতেছে। তো যাই হোক, হাসি ঠাট্টা সব কিছু নিয়ে মানুষের জীবন, তো টুকিটাকিভাবে সব কাজগুলোই গুছাই ফেললাম। তো আপনারা সবাই ভালো ভালো কমেন্টস করেন, অবশ্যই আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়। তো দেখি চেষ্টা করে আগামীকালকে বা কিছুদিনের ভিতরে আমরা লাইভে আসব, আপনাদেরকে আমাদের মনে কিছু কথা আছে সেগুলো শেয়ার করার চেষ্টা করবো আর কি। তো আজকের ভিডিওটা একটু হয়তো বা লেট হতে পারে, তো আপনারা কিছু মনে করবেন না। এটা আমি অনলাইন থেকে আনছিলাম, আগেরটাও দেখছেন যে ফুলের যে প্রিন্টটা ফার্স্ট আনছিলাম এটা। আলহামদুলিল্লাহ এই পেজের কাভারটা এতটা মসৃণ, মানে বসলে শুধু মানে কি বলবো অনেক মসৃণ। তারপর আমাদের ওই যে সোফার কাভারটা, এটা খুব ভালো হয়েছে। মানে কিছু কিছু অনলাইন পেজের প্রোডাক্টসগুলো পাইলে মনটা এতটাই শান্তি হয়ে যায়, মনে হয় যেন তো মনটা পুরোটাই শান্তি হয়ে যায় তাদের কথা এবং কাজ এক। আর হলো একটা অনলাইন পেজ, ওরা হলো ফ্রড পেজ, ওদের কাছে একটা দোলনার অর্ডার করছিলাম এই ফ্ল্যাটে আসার আগে, বাট ওরা আমাদের টাকাগুলো খাইয়া দিছে। যাই হোক, কে খায় না খায় ওইটা একমাত্র আল্লাহই ভালো জানে। আর যে আমার টাকাটা মেরে খাইছে এটা অবশ্যই একদিন না একদিন আল্লাহ আমাকে, আপনারা যদি চান ওই ফ্রড পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। তো ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আমি হলো ওই যে কাভারগুলো, তারপর হলো সোফার কাভারগুলো বেশিরভাগ আমি অনলাইন থেকে আনি। কিছু কিছু পেজের প্রোডাক্টগুলো আসলেই খুব ভালো হয়।
তো আপনারা সবাই ভালো থাকবেন। এই যে এখানে সব কিছু গুছাই নিছি, এখন কিন্তু বাজে প্রায় রাত 9টার মতো। সব কিছু লাগাই টাগাই পুরো ক্লিন করে নিছি। এখন হলো রাতের খাবার খাওয়ার সময় হয়ে যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো আগামী ব্লগে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।